যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। ওরে ভাই, এটা কি? হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। The mimic, হ্যাঁ তোমরা যে গেম সম্পর্কে আমাকে বারবার কমেন্টস করতেছিলা, এন্ড আজকে আমরা সেই গেম খেলতে চলে আসলাম। এন্ড লুক এট this ভাই, গেমের এনভায়রনমেন্টটা খুবই খুবই সুন্দর, দেখতেই পারতেছো। মনেই হইতেছে না আমি কোনো রোবলক্সের গেম খেলতেছি। এন্ড দেখতেই পারতেছো পুরোটাই একটা জাপানিজ হরর গেম মনে হইতেছে ভাই। এন্ড দেখো বিল্ডিং গুলো দেখো কতটা সুন্দর লাগতেছে। এন্ড এখানে সাইকেলও আছে। এন্ড ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। সো তোমরা যারা চ্যানেলে নতুন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আজকের গেম প্লে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। এন্ড ভাই এখানে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, কি সুন্দর একটা এনভায়রনমেন্ট। সো আমার সাথে প্রথমে কি হয়েছে ওইটা ইগনোর মারো। এখন আমরা অফিসে যাচ্ছি কারণ আমাদের কাজ আছে এখন, এন্ড এটার ভিতরে কিছু নাই। সো চলো, এটাই আমাদের অফিস। এন্ড এখানে জাপানিজ ওয়ার্ডে কিছু একটা লেখা আছে, দেখতেই পারতেছো। তোমরা যারা বুঝো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কি লেখা আছে। সো চলো অফিসের ভিতরে যাওয়া যাক। সো দেখতেই পারতেছো আমরা এখন অফিসের ভিতরে ঢুকে পড়লাম। এন্ড আমাদের টাস্ক হচ্ছে একটা চাবি খোঁজা লাগবে অফিসের ভিতরে। এন্ড অফিস মনে হচ্ছে একটু আগেই বন্ধ হয়েছে, দেখতেই পারতেছো, কারণ অনেকগুলো পিসি অলরেডি চলতেছে। এন্ড এটার ভিতরে দেখা যেতেছে কি কাজ টাজ করছে। সো চাবি কোথায় আছে সেটা দেখা লাগবে। And wait a second guys, এই যে দেখতে পাচ্ছ চাবি পেয়ে গেছি আমরা, বাট এটা দিয়ে কোন দরজাটা খোলা লাগবে সেটাও দেখতে হবে। এন্ড অ্যাকচুয়ালি এখানে দেখতে পাচ্ছ এগুলো আমরা খুলতে পারতেছি না। এন্ড এখানে অনেকগুলো পিসি চলতেছে, দেখতে পাচ্ছ এটাও অন আছে। সো দরজা সম্ভবত এখানে কোনটা আছে দেখা লাগবে, হোয়াইট বোর্ড। এন্ড এটাই মেবি দরজা, দেখতে পাচ্ছ বাম পাশে যেটা আছে এটা খুলি দেখি, এটাই মনে হয়। সো আনলক করে দেই। And wait a second, it hurts you কি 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 it hurts to see you like this brother, এটা আমার ভাই। আচ্ছা ওয়েট, এখানে কাহিনী কি চলতেছে, এটা কিসের অফিস দেখতে পাচ্ছ? এ ভাই মমি হয়ে গেছে একেবারে, দেখো ভাই। এন্ড ও বাবা রে, এটা কি আমার ভাইয়ের ছবি না অন্য কিছু? এখানে ভাই কোন একটা এক্সপেরিমেন্ট চলতেছে সম্ভবত, দেখতেই পাচ্ছ ম্যাপ ট্যাপ দেখা যাইতেছে। I don't know ভাই এখানে কি হইতেছে। যতটুকু বুঝতে পারলাম এটা হচ্ছে আমার ভাই, দেখতেই পারতেছো যে কিনা একেবারে ভাই মমি হয়ে গেছে। এন্ড আমাদেরকে বলছে বাসায় ব্যাক করতে। সো চলো গাইস আমাদেরকে এখন বাসায় যাওয়া লাগবে। এন্ড আমরা আবারও সেই নদী পথে বাসায় যাইতেছি। এন্ড দেখো ভাই চাঁদটারে দেখতে কেমন লাগতেছে,
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
মানে আমি বুঝি না আমার এত সাহস, আমি নদী পথে একা একা ভাই রাতের বেলা বাসায় যাইতেছি, দেখতে পারতেছো চাঁদটারে দেখতে ভাই কতটা ভয়ঙ্কর লাগতেছে। এন্ড ওয়েট এ সেকেন্ড ভাই, নদীতে অনেক ঢেউ আসতেছে, তার মানে সেই মনস্টারটা ভাই আবারও আসবে আমার কেন জানি মনে হইতেছে ভাই। দেখতেই পারতেছো আইসা পড়ছে। ওরে ভাই রে, ওই দেখো এটারে দেখতে কতটা ডেঞ্জারাস লাগতেছে। The hell what is that thing. ও ভাই রে ভাই আমারে ধইরা ফেলছে। আমার কেন জানি মনে হইতেছে এটা একটা স্বপ্ন দেখতেছি আমি, বাট ওয়েট এ সেকেন্ড আবার কি হলো? এই না ভাই স্বপ্ন হইতেই পারে না, আমারে কই জানি টাইনা নিয়ে যেতেছে ঠ্যাং ধইরা ভাই রে ভাই। এন্ড ওয়েট, আমি এটা কোথায় চলে আসলাম দেখতে পারতেছো, আমি একটা পরিত্যক্ত জাপানিজ হোটেলে চলে আসছি সম্ভবত ভাই রে ভাই। এন্ড ওয়েট ওয়েট ওয়েট, এখানে আমি ছিলাম তাই না? বাট এখানে দুইটা বালিশ কেন ভাই? আমার সাথে একটা বউ দিয়ে দিল পারতো।
আরে ভাই এই টাইমেও মজা করি, বাট দেখতে পাচ্ছ আমরা কোথাও একটা জায়গায় চলে এসেছি এন্ড এখানে একটা মোমবাতি আছে। সো মোমবাতিটা নিয়ে নিলাম এন্ড আমাদের এখন টাস্ক কি I don't know, এটার ভিতরে কি আছে একটু খুলে দেখি ভাই, খাবার দাবার আছে কিনা কে জানে। ভাই আমি ভাবছি স্বপ্ন হইতে পারে, বাট এটা স্বপ্ন না, দেখতেই পাচ্ছ আমরা কোথাও একটা চলে এসেছি এন্ড এখানে কিছু একটা লেখা আছে, দেখতেই পারতেছো ইনস্ট্রাকশন দেওয়া আছে যে ক্রাউচ করতে পারবো আমরা এন্ড হাবিজাবি অনেক কিছু লেখা আছে ভাই, পড়তেও পারতেছি না ঠিক মতো। বাট আমি জানতে চাচ্ছি অ্যাকচুয়াল কাহিনীটা কি, এখানে আমাকে কে উঠায় নিয়ে আসলো এন্ড এখানে সামনে কি হবে সেটাই আমি ভাবতেছি। এন্ড I am মিনকা, কেউ আমাকে এখানে উঠায় নিয়ে আসছে এন্ড কাউকে আমার খোঁজা লাগবে। বাট ওয়েট আ সেকেন্ড, এগুলো কি রে ভাই এখানে? এন্ড কি বলতেছে অলসো আওয়াজ কি বলতেছে, ও আচ্ছা আচ্ছা, বলতেছে যে আমাদের শিপটা যে ধ্বংস করে ফেললো, কেউ একটা ধ্বংস করে ফেললো আমাদের শিপটা, এটা তো সত্যি হইতে পারে না, এটা হতে পারে একটা স্বপ্ন আমি বলতেছি, বাট অ্যাকচুয়ালি ভাই আমার কাছে অন্য কিছু মনে হইতেছে। এন্ড বলতেছে কাউকে খোঁজা দরকার যে আমাদেরকে হেল্প করতে পারবে। বাট এগুলো কি ভাই, কার বাসায় চলে আসলাম আমরা? এখানে দেখতে পাচ্ছ ভাই কতগুলো মানুষের মাথা দেখা যাইতেছে ভাই। এখানে তো সম্ভবত ভাই রিচুয়াল টিচুয়াল হয় ভাই এখানে ভাই, যারে পাবো সেও তো হইতে পারে ভাই কোনো একটা অ্যানোমিলিস বা কোনো একটা ভূত হইতে পারে ভাই, আমি ভাবতেছি ভাই। এন্ড দেখতে পাচ্ছ এখানে একটা দরজা আছে, এটা খুলিয়ে এন্ড ওরে ভাই রে ভাই, এটার ভিতরে আবার অন্যরকম পরিবেশ দেখা যাইতেছে। থাক যাওয়া লাগবে না ভাই, পরে না কি না কি হয়ে যায়। সো আমাদের কাউকে খোঁজা লাগবে এন্ড অ্যাকচুয়াল কাহিনী কি সেটা জানা লাগবে। দেখতেই পারতেছো ভাই রে ভাই কোন জায়গায় চলে আসলাম আমি, দেখতেই পারতেছো ভাই শুধু দরজা আর দরজা। এন্ড দেখতে পারতেছো আমি কোন একটা করিডোর দিয়ে হাঁটতেছি, এটার ভিতরে কি আছে সেটা একটু দেখি, দেখতেই পারতেছো। এন্ড এটার ভিতরে ওরে ভাই এগুলো কি, এখানে এখানে কিসের উপরে বসে এগুলো, জাপানিজ আগের ঘরের মতো এগুলো। এন্ড এখানে একটা ড্রয়ার আছে, এটা খুলে দেখি এটার ভিতরে কি আছে। সো কিছু তো পাইতেছি না। এন্ড ওয়েট ভাই, এখানে কত বড় একটা শয়তানের মূর্তি লাগানো ভাই এখানে। এন্ড এটার ভিতরে কি দেখি, এটার ভিতরে তো তেমন কিছু নাই ভাই, আমাদের খোঁজা লাগবে কিছু একটা, আমার মনে হইতেছে আমাদের টাস্ক এটা। এন্ড দেখতে পারতেছো সামনে কিছু একটা লেখা আছে সম্ভবত, সো দেখি এটা কি লেখা আছে, দেখতেই পারতেছো। ওকে, এখানে মূলত লেখা আছে যে যেই দরজার উপরে তোমার দড়ি থাকবে সেই দরজাগুলো হচ্ছে তোমার কাইন্ড অফ সেফ জোন বলতে পারো, দেখতে পারতেছো। এন্ড এটা হচ্ছে তোমার সেফ জোন এন্ড এটা আমাকে প্রোটেক্ট করবে। সো এই রুমে যদি আমি থাকি কেউ আমাকে মারতে পারবে না, বাট আমাকে মারবে কে সেটাই তো আমি বুঝতে পারতেছি না। এন্ড দেখতে পারতেছো এখানে কয়েকটা পুতুল দেখা যাইতেছে এন্ড এখানে কিছু একটা লেখা আছে সম্ভবত, বলতেছে তিনটা ইঁদুর খাওয়ানো লাগবে, বাট কাকে খাওয়াবো এন্ড কেন খাওয়াবো ভাই আমি কিছু জানি না। এন্ড এখানে একটা বই আছে দেখতেই পারতেছো, এন্ড বইটা আমি পড়া শুরু করলাম এন্ড আমাদেরকে স্টোরি বলতেছে। ও ভাই, সো কাহিনীটা শুরু হয় ঠিক এইভাবে, একটা ছোট ভিলেজে দুইটা বোন ছিল যাদের কিনা বাবা মা নাই এন্ড তারা মোস্ট অফ the time খুবই ক্ষুধার্ত থাকতো, মানে তেমন একটা খাবার দাবার পাইতো না। সো একদিন ছোট বোন মিও খুবই হাসি খুশি ভাবে বাসায় আসে। সো তার বড় বোন রিন তাকে জিজ্ঞাসা করে তুমি এত হাসি খুশি কেন, কি হইছে? বাট তার ছোট বোন মিও তাকে কিছুই বলে না। এন্ড তার বড় বোন মনে মনে ভাবে হয়তো সে অনেক খাবার দাবার পাইছে এন্ড একা একা খাইছে, আমারে দেয় নাই। সো এটা ভেবে তার বড় বোন রিন খুবই খুবই জেলাসি ফিল করে এন্ড তার ছোট বোন মিওকে মেরে ফেলে। এন্ড তারপর কি হয়, অনেকদিন পর যে রিন জানতে পারে যে তার জন্য উল্টা তার ছোট বোন অনেক টাকা পয়সা জমাইছে এন্ড তারপর তার অপরাধ বোধ থেকে তার মাথার পিছে একটা মুখ জন্ম নেয় যেটা কিনা অনেক খাবার চাইতো এন্ড খাবার না দিলে তার এত পরিমাণ যন্ত্রণা হইতো যে বলার মতো না। আশা করি তোমরা কাহিনীটা বুঝতে পারছো। এন্ড এখন আমাদেরকে তিনটা ইঁদুর খুঁজে ওকে খাওয়ানো লাগবে এন্ড তারপর আমাদেরকে এখান থেকে এস্কেপ করতে হবে। সো চলো গাইস এখন ইঁদুর খোঁজা যাক। এন্ড আমার তো খুবই বেশি ভয় করতেছে ভাই, কি বলবো, এটা একটা অভিশপ্ত কাহিনী ছিল। সো দেখতে পাচ্ছ এখানে কোথায় ইঁদুর আছে সেটা দেখা লাগবে, প্রত্যেকটা রুম খোঁজা লাগবে। এন্ড আমি ইঁদুরের সাউন্ড পেয়েছি, বাট ওয়েট ভাই রে ভাই দেখতে পাচ্ছ রিন আইসা পড়ছে। ওরে ভাই রে ভাই দেখতে পাচ্ছ ভাই কতটা ডেঞ্জারাস লাগতেছে, আমার তো ভয় করতেছে ভাই অনেক বেশি ভাই, একা একা খেলতেছি ভাই, এটা ঠিক হয় না ভাই, আমার সাথে কয়েকজন আনা দরকার ছিল। দেখতে পাচ্ছ ওরে ভাই রে ভাই গেছে গেছে, দেখতে পাচ্ছ ভাই রে ভাই। এন্ড গাইস তোমরা কেউ খেলছো কিনা কমেন্টে জানিয়ে দিও। এন্ড ইঁদুরটা সম্ভবত সামনেই আছে, কোথায় আছে সেটা দেখা লাগবে। দেখতে পাচ্ছ ওখানে একটা ঘর দেখা যেতেছে, মেবি এটার ভিতরেই আছে। সো চলো দেখা যাক। এন্ড আইসা না পরে সেটা নিয়ে টেনশন আছে। এন্ড এই দেখতে পাচ্ছ ইঁদুরটা আছে, এটা নিয়ে নিই। সো ইঁদুর খাওয়ায় মূলত আমাদের এখান থেকে ভাগা লাগবে। এন্ড ও ভাই আবার এসে পড়ছে ভাই রে ভাই, দেখতে পাচ্ছ ভাই ধরলে কি হবে সেটা ভাবতেছি। এন্ড আমি ভাবতেছি গাইস একটা কথা, যে ও কি আমার সামনের মুখ দিয়ে খাবে না পিছের মুখ দিয়ে খাবে, কারণ ওর তো দুইটা মুখ ভাই। আমি কি বলতেছি ভাই এইটা ভাই খাইলে তো অবশ্যই পিসের মুখ দিয়ে খাবে, কারণ ওইটাই তো অভিশপ্ত মুখ। সো ওখানে চলে গেছে। চলো গাইস এখন যাওয়া যাক। সো দেখতে পাচ্ছ না ধরলেই হলো, পিছে গেছে, আমরা এখানে যাই। সো চলো গাইস let's go. এখন আমাদেরকে একটা ঘন্টা খোঁজা লাগবে যেটা বাজে ওকে ডাকা লাগবে। ও ভাই গাইস এটা মোটেও কোনো ইজি গেম না, দেখতেই পাচ্ছ আমরা আবার উঠা পড়তেছি। ভাই রে ভাই আমাদেরকে আবারও এখানে স্পন করে দিছে। I don't know guys এটা আমি কিভাবে কমপ্লিট করব ভাই, আমার তো অনেক বেশি ভয় করতেছে ভাই রে ভাই, কেমনে জাম্প স্কেয়ার দেয়। ওরে ভাই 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 আবার আইসা পড়ছে। ওরে ভাই রে ভাই দেখছো গেছে, হ্যাঁ গেছে ভাই রে ভাই। এটার দেখো এটার পিছে ভাই কত বড় একটা মুখ আছে ভাই, ওইটা দিয়ে ধরে ভাই রে ভাই, কি করুম ভাই বুঝতাছি না। কোন রকম একটা ইন্দুর পাইছিলাম, এখন তো কোনো ইন্দুর পাইতেছি না। এন্ড ওয়েট আ সেকেন্ড ভাই দেখতে পাচ্ছ পিছে পড়ে গেছে। ওরে ভাই রে ভাই এখানে ঢুকে, এটা সেফ জোন। ও ভাই রে ভাই সেফ রুমে ঢুকে পড়ছি, দেখতে পাচ্ছ। এন্ড এখানে আইসা চিল্লাইতেছস কেন, ভাগ এখান থেকে ভাই, খালি ভয় দেখায়, যা এখান থেকে চলে গেছে। দেখতে পাচ্ছ ভাই রে ভাই ওর দেখো ওর পিছে ভাই কত বড় একটা মুখ। না গাইস এটা এভাবে খেলা সম্ভব না, আমার কয়েকজন সাঙ্গপাঙ্গ ডাক দেয়া লাগবে। সো চলো ডাক দিই।
Twelve seconds later.
Alright guys আমি আবারও চলে আসলাম এন্ড আমি লিটারালি একটা ইন্দুরের পাড়া মেরা ধরে রাখছি যাতে এটা পলাইতে না পারে। সো নিয়ে নিলাম। এন্ড গাইস এইবার খুবই সিরিয়াস মোমেন্টে খেলা লাগবে, because এটা আমাদের একেবারে last mission. So let's go. দেখতে পাচ্ছ সো এই ইন্দুরটারে একটা বিষ খাওয়ানো লাগবে, তারপর একটা ঘন্টা বাজে ঘন্টার পাশে রেখে দিতে হবে। সো let's go. দেখতে পাচ্ছ সবাই পিছে পড়ছে মনে হয়, ওরে বাইরে ভাই এন্ড আইসা পড়ছি ফাইনালি। সো চলো এটার একটা বিষ খাওয়াই দিই। সো বিষ খাওয়াই দিলাম এখান থেকে। এন্ড দেখো যেটা বলতেছিলাম ইন্দুরের গন্ধ পায় ভাই পিছে পিছে আইসা পড়ছে, দেখতেই পাচ্ছ। এন্ড দেখো ভাই ওর পিছে ভাই মুখটা দেখা যাইতেছে এন্ড যাইতেছে না কেন রে ভাই, যা ভাই ইন্দুরটা তো তোরেই খাওয়াবো আমি, যা ভাই। এন্ড গেছে, দেখতে পাচ্ছ কোথায় যাইতেছে। এন্ড ও ভাই একেবারে ভালো জায়গায় গেছে। সো চলো গাইস এখন আমরা এস্কেপ করতে পারবো। সো let's go. দেখতে পাচ্ছ ভাই আইসা পড়ছি এন্ড এখানে এই যে রুমটার ভিতরে যাবো এন্ড এই ঘন্টাটা বাজানো লাগবে। সো ইন্দুর রেখে দিলাম, ঘন্টা বাজিয়ে দিলাম এন্ড এখান থেকে ভাগো ভাই রে ভাই, চালু ভাগো সবাই এখান থেকে। সো আইসা পড়লাম এন্ড এখন আমরা এখান থেকে এস্কেপ করবো। বাট ওয়েট এ সেকেন্ড ভাই এখানে কুল ডাউন চালু হয়ে গেছে।
কেমনটা লাগে দেখতে পারতেছো। এন্ড আমার কাজিন আসতেছে না, দেখতেই পারতেছো। তিনজন আছে, আমরা এখান থেকে তিনজন এসকেপ করবো এখান থেকে। এন্ড let's go, আমরা সম্ভবত এসকেপ করতে নিছিলাম, বাট এটা কি হলো? আ কি বলতেছে ভাই, I don't know কি বলতেছে। You dare try to trick me with rottens, মানে ওর ইন্দুর খাওয়ায় আমরা পলাই গেছি। এন্ড দেখতে পারতেছো ভাই পুরো চেইতে গেছে এন্ড পিসের মুখ বের করে ফেলছে। সো গাইস আপাতত কয়েকটা ইঁদুর খাওয়ায় আমরা ভেগে গেছি, বাট ও আমাদেরকে ছাড়বে না বলছে। I don't know ভাই আমাদের সাথে আর কি করবে। সো তোমাদের কি মনে হয় আমরা কি রিনের আত্মাকে মুক্তি দিতে পারবো এন্ড আমরা কি এখান থেকে এসকেপ করতে পারবো? সেটা তো আমরা পরবর্তী চ্যাপ্টারেই জানতে পারবো। সো আজকের ভিডিওটা অবধি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।